অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু সাহস করে হাতে কলমে শুরু করে খুব কম মানুষ। আমি ইউটিউব দিয়ে শুরু করেছি, ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের কথা বলার সাহস নিয়েছি। আজ সেই সাহস নিয়ে আরেকটা স্বপ্ন শুরু করেছি, দেখা যাক কি হয়। ছোটো মানেই কম গুরুত্বপূর্ণ না, বড় কিছু শুরু হয় সবসময় ছোটো একটা সিদ্ধান্ত থেকে। ভয় ছিল, সন্দেহ ছিল, কিন্তু থেমে থাকলে তো কিছুই হতো না। আমি বিশ্বাস করি পরিশ্রম কখনো নষ্ট যায় না। যারা সংসারের মধ্যে থেকেও নতুন কিছু শুরু করতে ভয় পান, এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য। শুরু করুন, ধীরে চলুন, কিন্তু থামবেন না। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মা হসপিটালে, তো এটা একটা খারাপ খবর, সেই সাথে আরও একটা সুখবরও আছে, যেটা আমার জন্য খুব বেশি মানে সুখকর একটা খবর। তো আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আমি সরাসরি সবকিছু ডিটেলসই শেয়ার করব। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো সকাল সকাল গাছগুলোতে একটু পানি দিলাম, তারপরে দেখি লাই শাক গাছের পাতাগুলো অনেক বেশি বড় বড় হয়ে গেছে। গত 5-6 দিন আগে একবার পাতা উঠিয়েছি, আপনারা দেখছিলেন হয়তো। এই শাকের গাছগুলো এত তাড়াতাড়ি বড় হয়, পাতাগুলো দেখুন কতটা সুন্দর। শীতের সময় যখন পাতাগুলোর উপরে কুয়াশা পড়ে এত ভালো লাগে, শাকগুলো দেখতে মনে হয় যে কাঁচা কামড়ে কামড়ে ভাতের সাথে খেয়ে ফেলি। তো অনেকটা ঘন হয়ে গেছে গাছগুলোর পাতাগুলো মেলে গেছে চারদিকে। আজকে আবারও কিছু পাতা উঠিয়ে গাছগুলোকে হালকা করে দিব। আর এখানে সামান্য কিছু গাছ, তারপরেও আমার যতটুকু শাকের চাহিদা ওখান থেকেই পূরণ হয়ে যায়, এমনকি এক্সট্রাও হয় অনেক সময় আশেপাশের কাউকেও দেই, আমার যাকেও দেই। তো আমার সবকটা লাগবে না, এক সাইড থেকে আমি কিছুটা পাতা উঠিয়ে নিব আমার আজকে সকালে রান্না করার জন্য। আর সবকটা একসাথে তুললে তো আর এতগুলো পাতা একসাথে খাওয়াও যাবে না, তো বাকিটা না হয় অন্য কাউকে দিয়ে দিব অথবা অন্য এক সময় উঠিয়ে ভর্তা করব। তো শাকগুলো আমি নিয়ে চলে আসলাম, এখন হচ্ছে ওগুলোকে বেছে পরিষ্কার করে মাছ দিয়ে রান্না করব। আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে এমন কিছু থাকবে যেটা দেখে আপনারা অনেকে এত বেশি খুশি হবেন আমি জানি, বিশেষ করে আমার শুভাকাঙ্ক্ষী যারা। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের সামনে সরাসরি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই সাথে আমার নতুন একটা সুখবর যেটা আমি করতে যাচ্ছি। তো আমি সেদিন বলেছিলাম ভিডিওতে যে আমি খুব তাড়াতাড়ি এই সুখবরটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, প্লাস কি করছি না করছি সবটাই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো তার আগে একটা জিনিস বলি, কালকে যে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম মিজোরামের, মিজোরামে গিয়েছিলাম, ওখানকার একটা ওই যে স্কাই ওয়াকের একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো ওই ভিডিওতে কিছু কমেন্ট আছে, কিছু কমেন্ট বলতে দুইটা কমেন্ট। তো একজন আপু কমেন্ট করছেন, তোমার কিছুদিন আগে টাকা পয়সার সমস্যা ছিল, এখন আবার ঘুরতে গেছো, মানে তুমি তো প্রায় সময় এদিকে সেদিকে ঘুরতে যাও, তখন তো আর টাকার সমস্যা বা টাকা পয়সার দিক দিয়ে ক্রাইসিসে থাকো, ওটা বোঝা যায় না। হ্যাঁ, আপনি সত্যি বলছেন। আমি বলছি আপনার মানে প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। তো আজকে এই ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল না, ভাবছিলাম আরো মিজোরামের ভিডিওগুলো শেয়ার করার পরে আমি একটু সময় নিয়ে সবটা গুছিয়ে আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। তো এই দুইটা কমেন্ট দেখে ভাবলাম আজকে একটা মানে ওই ভিডিওটা, মিজোরামের ভিডিওটা থাক, আমি ওগুলো পরে শেয়ার করব। তার আগে এই ভিডিওটা আমার আপলোড দেওয়া সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনাদেরকে নিয়েই আমার মানে ভালো খারাপ দুইটা সময় আপনারা আমার পাশে থাকেন, আপনাদেরকে নিয়েই আমার সামনে পথ চলা। তো অনেকেই আছেন যারা হঠাৎ করে এসে একটা কুমন্তব্য করে বসেন, কোনো কিছু বুঝে না বুঝে কমেন্ট করে বসেন, তারপরে এই কমেন্টটা দেখে আপনারা আরো 10 জন বিভ্রান্ত হন, আমাকে ভুল বুঝেন। তো আমাকে কোনো কারণে যাতে ভুল না বুঝেন, সেজন্য ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করে নেই। তো যাই হোক, কমেন্টের উত্তরটা হচ্ছে আমি কি জন্য মিজোরাম গিয়েছিলাম তার পেছনে একটা কারণ ছিল, তো সেটাই আমি আজকের এই ভিডিওতে বলবো। আমি বলেও ছিলাম আপনাদেরকে যে আমি একটা সুখবর শেয়ার করব আপনাদের সাথে। তো ওটা আমি শেয়ার করার আগেই যেহেতু কমেন্টগুলো চলে আসছে, তো আপনি যে কমেন্টটা করছেন যে ঘোরাফেরা করতে টাকার ক্রাইসিস তো বোঝা যায় না, আমার জীবনে যদি কোনো কিছু শখ থেকে থাকে সেটা হচ্ছে ট্রাভেলিং। আর আমি যে সব সময় টাকা পয়সার ক্রাইসিসে থাকি এমনটা আপনাকে কে বললো? কারণ কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, আর যখন অসুস্থ ছিলাম আমি অসুস্থতার বিষয় নিয়ে হেল্পের একটা ভিডিও করেছিলাম। তখন আমি বলেও ছিলাম যে আমি আমার যে নর্মাল পরিস্থিতিতে যেটা এই যেমন এখন বর্তমানে কাটাচ্ছি, কোনো তেমন বড় কোনো অসুস্থতা নেই, মোটামুটি, তখন কিন্তু আমি যে খেতে পারি না, পড়তে পারি না বা ভালোভাবে চলতে পারি না, যেভাবে চলা উচিত একটা মিডল ক্লাস ফ্যামিলির, তো সেরকমভাবে চলতে পারি না এমনটা কিন্তু নয়। আমি বারবার বলেছিলাম আমি পারি, আমার যতটুকু সামর্থ্য আছে, আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুইজনের মিলে অল্প অল্প যেটুকুই আছে ওইটুকু দিয়ে আমাদের চলাফেরা, আমাদের বেসিক যে জিনিসগুলো সেগুলো আমাদের চলে যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু অসুস্থতাটা হঠাৎ করে চলে আসে। আর বড় ধরনের অসুস্থতা কোনো কিছু আসলে, বড় ধরনের চিকিৎসা আসলে বড় ধরনের খরচও পড়ে। তো হঠাৎ করে 2-3 লাখের ধাক্কা, 2-2.5 লাখের ধাক্কা, ওটা আসলে কিছুদিন পর পর 2-2.5 লাখের একটা ধাক্কা, 1-2 লাখের ধাক্কা, মানে বড় অ্যামাউন্টের যে ধাক্কাটা, ওটা সামলানো আমার পক্ষে কেন, যে কোনো মিডল ক্লাস ফ্যামিলির কারো পক্ষেই মানে অসম্ভব হয়ে দাঁড়ায়। তখন কিন্তু অনেকের কাছে সাহায্য চাইতে হয়। তো যাই হোক, আমি এইসব বিষয়ে কিছু বলবো না, কারণ যারা আমাকে সাহায্য করেছেন তারা কিন্তু আমি কোথাও কোথাও যদি ঘুরতে যাই বা আমার ভালো কোনো মুহূর্ত ওনারা দেখেন, তাহলে ওনারা খুশি হন। তো তাই আমি বেশি কিছু কি বলবো, কৈফিয়ত দিচ্ছি না, কারণ আমি কিন্তু এবার ঘুরতে যাইনি। আর ঘোরাটা কিন্তু আমার শখ। আমি যদি আমার খাওয়া দাওয়ার পরে যদি আমার কাছে কিছু টাকা থাকে, মনে করো 10-20 হাজার টাকা থাকে, আমার মনে হয় যে কোথাও একটা ঘুরতে যাই অন্তত 1000 টাকা খরচ করে। কারণ প্রত্যেকটা মানুষের শখ, মানে জীবনের যে ভাবনা চিন্তা, জীবন কিভাবে কাটাবো বা কোন জিনিসগুলো অ্যাম্বিশন থাকে, কোনটা শখ যে আমি এটা করব সেটা করব, প্রত্যেকটা মানুষের এই জিনিসগুলো আলাদা আলাদা। অনেকের আছে আমি বড় একটা বিল্ডিং করব, এটা করব সেটা করব, অনেকের আছে আমি সোনা কিনবো, অনেকের আছে আমি সম্পদ কিনবো। আর আমার ছোটবেলা থেকে যেটা শখ ছিল সেটা হচ্ছে, আমি একটাই শখ আমার, যে সবকিছুর পরে যদি আমি সুযোগ পাই বা আমার সামর্থ্য অনুযায়ী, আমি এরকম কোনো শখ স্বপ্ন দেখি না যে আমি কানাডায় চলে যাব, আমেরিকায় চলে যাব, দেশের বাইরে অন্য কোথাও চলে যাব। যেখানে আমার সামর্থ্যের মধ্যে আছে, ধরো আমি এই ত্রিপুরা যাচ্ছি, যেখানে আমার হয়তো 1500 টাকা খরচ হলো, যেখানে আমার 2000 টাকা খরচ হলো, মানে যেটা আমার সামর্থ্যের ভেতরে আছে, আমি সেই জায়গাগুলোতে ঘুরতে যেতে পছন্দ করি। এটা আমি অনেকবার বলছি, আমার জীবনে যে আমি সোনা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, এরকম তেমন একটা শখ আমার নেই। আমার মনে হয় আমি দুবেলা দুমুঠো যদি খেতে পারি, আমরা এই সময়টা আমাদের হাজব্যান্ড ওয়াইফ, আমি এক্সাম্পল হিসাবে বলতেছি, এই যে ধরুন আমরা এখন যে সময়টা কাটাচ্ছি, হয়তো জীবনে এমন সময় আসবে, হয়তো অনেক টাকাও থাকবে, কিন্তু ওই যে সময়টা আমাদের চলে যাচ্ছে, ওটা হয়তো আর পাবো না। কারণ এখন কোথাও বাইরে ঘুরতে গেলে মানে যে কি মানে আনন্দ ফুর্তিটা পাই বা যেটা অনুভব করতে পারি, একটা ভালো লাগা ফিল করি, তো ওটা হয়তো সব সময় পাবো না। তাই জীবনে আসলে এই জিনিসটাও দরকারি, নিজের মতন করে একটু কোয়ালিটি টাইম কাটানোর। জীবন শুধু ঘরে বসে বাচ্চা পাললাম, খাবার দাবার খেলাম, তো এটাতেই মানে জীবন <laughs> সীমাবদ্ধ নয়।
দুনিয়াটা আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করছেন। তো তার মধ্যে আমাদের সামর্থ্য অনুযায়ী যে জায়গাটা আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে, যে ওই জায়গাটা আমাদের সামর্থ্য অনুযায়ী যেতে পারবো ওই জায়গাটায়, তো ওই জায়গাটা ঘুরে ফিরে দেখা আমার মনে হয় উচিত। আর এটা মানুষের একটা শখ বলতে পারেন, আর আমার শখ হচ্ছে এটা। তবে সামর্থ্য নেই, আমি বাইরে হয়তো দূরে কোথাও যেতে পারি না, তবে আমার সামর্থ্যের মধ্যে যেখানে আছে আমি যাওয়ার মানে চেষ্টা করি। তো যাই হোক, আমি কিছুদিন আগে অসুস্থ ছিলাম, যার কারণে আমার টাকা পয়সার ক্রাইসিস ছিল, বড় একটা ধাক্কা গেছে। তারপরে আমি কিছু টাকা ঋণও করেছি, যেটা বাড়িতে ফিরে এসে আবার আস্তে আস্তে শোধও করে নিয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তো বড় বড় এক একটা ধাক্কা, অসুস্থতা সবকিছুর পরে যখন একটু সুস্থ হই, তখন মানে জীবনটা একটু নিজের মতন করে কাটাতে ইচ্ছা করে। আসলে বলা যায় না, হয়তো আজ আছি কাল বেঁচেও থাকবো না। তো এত টাকা পয়সা এত কিছু জমিয়ে কি বা করব, জীবনের শখ আহ্লাদগুলো যদি পূরণ না হয়। তো যাই হোক, আমি ওই বিষয়টা আর ছেড়েই দিলাম। এখন কথা হচ্ছে আমি মিজোরামে কেন গিয়েছিলাম। মিজোরামে গিয়েছিলাম যেটা আমি একটু পরে দেখাচ্ছি, একটা দোকান দেখতে। আমি একটা মানে নতুন উদ্যোগ নিতে যাচ্ছি, কারণ এখন যেহেতু আমি ইউটিউবিং এর উপর দিয়ে চলতেছি, আর ইউটিউব চ্যানেলের অবস্থা বর্তমানে খুব খারাপ, যেটা হয়তো আপনারা দেখছেন। আর সেরকম কোনো ইনকাম ইউটিউব থেকে হচ্ছে না, কারণ চ্যানেলটা যত দিন যাচ্ছে কেন জানি ডাউন হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারি না। তো যাই হোক, ইউটিউবেও সেরকম ইনকাম নেই। আর আমি এখন চেষ্টা করছি ইউটিউবের পাশাপাশি অন্য কিছু একটা করতে। তাছাড়া ইউটিউবের উপর ভরসা করে বসে থাকলেও চলবে না, কারণ ইউটিউবটা হঠাৎ যদি টিকটকের মতন ব্যান হয়ে যায় তাহলে কি করার থাকবে। তো আমি কয়েকদিন থেকে কিছু একটা করব করব ভাবছিলাম, সামান্য পুঁজি দিয়ে যেটা শুরু করা যায়, কারণ আমি তো বড় সড়ো টাইপের কিছু করতে পারবো না, কোনো ধরনের বিজনেসও করতে পারবো না, সেরকম টাকা পয়সাও আমাদের নেই। তো আমি ছোটোখাটো কিছু একটা শুরু করতে চাচ্ছি বাসায় বসে বসে আর কি, আমার সাধ্যের ভিতরে। তো আমি এখন একটা দোকান দেখছি, যেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভালো একটা দোকান পেয়েছি, যেখানে আমি ছোটোখাটো একটা মানে হোটেলের বিজনেস আর কি শুরু করব। আর মিজোরামে গিয়েছিলাম ওইরকম একটা দোকানের জন্য, একটা দোকানের খবর পেয়েছিলাম আমরা, যেটা আর কি সাজানো গোছানো দোকান ছিল, একেবারে সবকিছু অ্যারেঞ্জ করা। তো যেটা আর কি ওই মালিক ছেড়ে দিবেন। তো লাইন হোটেল ছিল, যেহেতু মিজোরামে বাঙালি হোটেলের অনেক অভাব ছিল, অভাব আছে বর্তমানে। আর ওই হোটেলগুলোতে কিন্তু ভালো একটা ইনকাম হয়। আর যে হোটেলটা আমরা দেখতে গিয়েছিলাম ওটা হচ্ছে আমার বোনের হাজবেন্ডের। তো যাই হোক, কি আর বলবো। তো ওই জন্যই যাওয়া। তো ওখানে গিয়ে মানে আমি দেখলাম যে আমার অ্যামাউন্টটা লাগবে বা ওটা কিনতে আমার যে টাকাটা লাগবে বা কিছু বিষয় আর কি আমার পছন্দ হয় নাই, কারণ ওখানে অনেকটা বাস্তবতা আছে যেটা আমি বাড়িতে বসে আমার বাড়ির কাছাকাছি যদি কিছু করতে চাই, হয়তো আমি আমার সময়টা ওখানে দিতে পারবো বা আমি কিছু করতে পারবো, কিন্তু এত দূরে হয়তো মানে যে মানুষের উপর আমরা ভরসা করছিলাম বা যে শেয়ারে করবে বলেছিল, তার সাথে আর কি আমাদের ওইভাবে বনিবনা হয় নাই। তো ওই জন্য ওটা ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, ওগুলো তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন কোথায় গিয়েছিলাম, কোন হোটেল দেখেছিলাম। তো এখন হচ্ছে আমরা আমার বাড়ির পাশে, আমার বাবার বাড়ির পাশে একটা বাজার আছে। তো বাজারটা মোটামুটি একটা ভালো এরিয়ায়, খারাপ না। তো ওখানে আমি ছোটোখাটো একটা হোটেল খুলবো, কারণ হোটেল ব্যবসায় কিন্তু অনেক লাভ আর পুঁজি কম পড়ে। আর আমরা একটা ঘর দেখেছি, তো সেটা আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। ঘরটা দেখতেও গিয়েছিলাম। তো আমি ভাবছি ওখানে বিরিয়ানি, তারপরে মাংস ভাত, একটা স্পেশাল আর কি, দম বিরিয়ানি যেটা চিকেন, তো ওইরকম কিছু একটা করব, মোমো, চা, তারপরে মানে যেটা যেটা পরে আর কি দেখা যাবে যে করলে চলবে, কারণ আমাদের এই এরিয়ার ভেতরে একটাও ভালো বিরিয়ানির দোকান নেই। তো সেরকম আর কি কিছু একটা করতে চাচ্ছি। আর যেটা করব আমি নিজে থেকে কোনো আপাতত আমি কোনো যে রান্না বান্নার কাউকে রাখবো না, যেটা করব আমি রান্না বান্না করে পাঠাবো। তো এরকম কিছু একটা করতে চাচ্ছি। তো দেখা যাক কি হয়, 1-2 মাস চেষ্টা করে দেখি, যেহেতু খরচও বেশি পড়বে না। আমি 20-25 হাজার টাকার ভেতরে আমার সব কিছু অ্যারেঞ্জ হয়ে যাবে। আর ঘরটাও ভালো পেয়েছি কোনো অ্যাডভান্স ছাড়া, কারণ আমাদের এখানে বাইরে যদি আমি একটু উন্নত জায়গায় দোকান রাখতে যাই, তাহলে ওখানে কিন্তু গড় একটা দোকান রাখতে গেলে অ্যাডভান্স 4-5 লাখ, 3 লাখ, 4 লাখ ওরকম দিতে হয়। আর আমি চিন্তা করে দেখলাম আমি এরকম কিছু একটা শুরু করব যেটা ওই এরিয়াতে নেই। তো চিন্তা করে মানে ওইটাই আর কি আমি ফাইনাল করছি। আর ওখানে আমার পুঁজি কম পড়বে, কারণ দোকানের অ্যাডভান্স নেই, যেহেতু ওটা অত বড় হাইফাই লেভেলের বাজার না, ওর জন্য ওখানে আর কি আমি অ্যাডভান্স ছাড়া দোকানটা ভাগ্যবশে পেয়ে গেছি। কারণ আমার ভাইপো দোকানটা রাখছিল যাতে উপরের সিলিংটা দিয়ে দিবে আর কি, ও করে দিবে, তো সেই শর্তে আর কি রাখছিল অ্যাডভান্স ছাড়া। তো ও এখন দোকান করবে না, তো দোকান করবে না, ও নিজে দোকানের জন্যই আর কি রাখছিল। তো ও যেহেতু এখন করবে না, তাই ও আমাকে বলছে দোকানটা তুমি নিয়ে নাও, ভাড়াও বেশি না, মাত্র 3500 টাকা প্রতি মাসে অ্যাডভান্স ছাড়া। তো ওই জন্যই আর কি আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন আর আপাতত ওখানে না, যেহেতু এখানে দোকানটা পেয়ে গেছি, মানে দুইটা দোকানের মধ্যে আমি তুলনা করে দেখলাম যে এখানে যদি আমি করি তাহলে আমার বাড়ির পাশাপাশি আমি এখান থেকে বসে কিছুটা আর কি এফোর্ট দিতে পারবো, সময় দিতে পারবো, আমি এর মধ্যে জড়িয়ে থাকবো। কিন্তু বাইরে যদি আমি কিছু করতে যাই, হয়তো সব কিছু মানুষের উপর ছেড়ে দিতে হবে, কারণ আমি তো আর বাড়িঘর ছেড়ে যেতে পারবো না। তো ওইটুকুই ছিল আমার প্ল্যান। তো যাই হোক, আমি এখন চলুন আমার যে দোকানটা আপনাদেরকে দেখিয়ে আসি, কোন দোকানটা আর কি শেষমেশ আমি সিলেক্ট করলাম। তো আমি এখানে কিন্তু হোটেলের বিজনেস করতে গেলে স্টার্টিংয়ে আমার হয়তো 30,000 টাকার মতন লাগবে, যেটা আমার সাধ্যের ভেতরে। তো আমি এটা দিয়ে কিছু একটা শুরু করি, দেখা যাক কিছু করতে পারি কিনা। এখন দেখা যায় ইউটিউবিং করে করে এই শুধু খাবার দাবার খেয়ে যাচ্ছি, কাপড় চোপড় পরে যাচ্ছি। হঠাৎ করে যদি একটু অসুস্থ হয়ে পড়ি, একটা বড় টাকার ধাক্কা পড়ে যায়, তো আবার দেখা যায় অনেকের কাছে হাত পাততে হয়, সাহায্য চাইতে হয়। তো সেই জন্য আমি আর কি বিকল্প আরো কিছু ইউটিউবিং এর পাশাপাশি বিকল্প কিছু করার চিন্তা ভাবনা করতেছি। দোয়া করবেন আপনারা যাতে আমার ইচ্ছাটা পূর্ণ হয়, আমি সাকসেস হই। আমার আসলে অনেক স্বপ্ন, কিন্তু মানে সাধ আছে সাধ্য নেই, এরকম আর কি। তো যাই হোক, দেখা যাক কতটা পারি কি না পারি। এখন চলুন আমার দোকানটা আপনাদেরকে দেখিয়ে আসি।
নামিয়া যাও না।
তো ফাইনালি আমি আপনাদেরকে নিয়ে চলে এলাম আমার দোকানটাতে। তো এই যে দেখুন, এখানে বড় একটা ঘর আছে, তার মধ্যে দিয়ে পার্টিশন দেওয়া হবে, কারণ এই যে সম্পূর্ণ ঘরটা দেখতে পাচ্ছেন ওটার ভাড়া হচ্ছে 7,000 টাকা। তো আমি সম্পূর্ণ ঘরটা নিব না। তো ঘরের পেছনে দেখুন আবার এরকম একটা দরজা আছে, ওখানে বাথরুমও আছে। আর সেই সাথে ওখানে চাইলে ছোটোখাটো আর কি কাঁচা বাঁশ দিয়ে একটা কিচেনও করা যাবে, যেহেতু আমি হোটেল করব। তো খাবার দাবার গরম করা বা অনেক সময় কিছু রান্না বান্নারও প্রয়োজন পড়বে। তো ওখানে একটা ফাঁকা জায়গা আছে, এদিকে আবার পেছনে রেল লাইন, আর এই যে দেখুন এদিকে বাথরুমও আছে। তো এখানে দুইটা রুম, তো দুইটা রুমের মধ্যে আর কি আমি একটা রুম রাখবো। আমি ভেতরের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে রুমের পেছনের দিকটা আপনাদেরকে দেখালাম। তো এই হচ্ছে আমার ভাইপো, ও আসলে দোকানটা রাখছিল। আর এই হচ্ছে ভেতরের এরিয়াটা, দেখুন অনেক বড়, আসলে ভিডিওতে এভাবে বোঝা যাচ্ছে না। এখানে যে মিডিলে পিলার দেখা যাচ্ছে আর দুইটা চাটার দেখা যাচ্ছে, তো ওইদিকে আর কি পার্টিশন করা হবে। তো আমি এক সাইড রাখবো আর এক সাইড হচ্ছে আমার যে ভাইপোর মামা আছে, মামা রাখবে। তো সম্পূর্ণ ঘরটার ভাড়া হচ্ছে 7,000। তো আমি যেহেতু একটা পার্ট রাখবো, আমার হচ্ছে মাসে 3,500 টাকা দিতে হবে। আর ওর মামা হচ্ছে এক পার্ট রাখবে, মিডিলে পার্টিশন দেওয়া হবে আর উপরে সিলিং দেওয়া হবে। সিলিং এর জিনিসপত্র এখানে এনে রাখা হয়েছে। তো ইনশাল্লাহ যদি সম্ভব হয়, দেখা যাক, যদি সবকিছু আল্লাহ তাআলার রহমতে সুন্দরভাবে হয়, তাহলে আমি সপ্তাহখানেকের ভেতরে আর কি ওরকম মানে আমার বিজনেসটা আমি স্টার্ট করে দিব। দেখা যাক কি হয়। তো আমার বোনও আসছেন আমার সাথে দোকান দেখার জন্য। আরিয়ানের বাবা আজকে ফার্স্ট টাইম আসছেন।
উনি আসবেন আসবেন বলে আসেন নাই, আমি তার মধ্যে আরেকদিন এসে দেখে গেছি। তো এই হচ্ছে সেই দোকানটা। দেখুন, এই উপরে সিলিং দেওয়া হবে, এখানে সিলিং এর জিনিসপত্র এই যে দেখুন নিচে এনে রাখা হয়েছে। সিলিং দেওয়ার পরে দোকানটা আরো বেশি সুন্দর লাগবে। আর আমি কোন সাইডটা নিব সেটাই ভাবতেছি। ভাবতেছি আমি যেহেতু হোটেল খুলবো, তাহলে এই যে পেছন দিকে দরজা আছে, দরজাওয়ালা সাইডটা নিব। এই যে এই সাইডটা যেখানে ও এখন বর্তমানে কাজ করতেছে, তো ওখানে এখন ও লাইটিং এর কাজ করবে, যার জন্য ওর যে ইলেকট্রিক জিনিসপত্র আর কি এখানে ও আনছে, ও সব কিছু করে দিবে। আর রুমটা ঘুরে ঘুরে দেখছিলাম, উপরে টিন দেওয়া, সিলিং দিয়ে দিলে মানে টিনটা আর দেখা যাবে না, দেখতে সুন্দর লাগবে। আর সামনের দিক থেকে দেখতেও দোকানটা ভালো, সেন্টারের মধ্যেই, একেবারে মিডিল টার্মে দোকানটা। তো আমি আসলে হঠাৎ করে এরকম একটা ভালো দোকান এখানে পেয়ে যাব ভাবি নাই, যদি জানতাম তাহলে মিজোরামেও আর যাওয়া হতো না। তো তার আগে যদি আর কি এই দোকানটার খবর পেতাম। তো যাই হোক, মিজোরামে গেলাম, একটু ঘোরাফেরাও হলো, সেই সাথে যে কাজটাও গিয়েছিলাম ওই কাজটা করব কি করব না এরকম আর কি ভাবনা চিন্তায় ছিলাম। তারপরে যেহেতু এটা পেয়ে গেলাম, তাই মিজোরামের ওইটা আর ছেড়ে দিলাম। তো এখন দেখুন দোকানটা আপনাদের কাছে কেমন লাগতেছে। আমি যেহেতু একটু রেস্টুরেন্ট টাইপেরই আর কি খুলবো, একটু মোমো টোমো রাখবো, সেই সাথে আর যা যা রান্না বান্না করবো আমি করব। ইনশাল্লাহ খারাপ হবে না, কারণ আমার হাতের বিরিয়ানি, আমি নিজের তারিফ নিজে করব না, বাট আমাদের আশেপাশের যে যতটা রেস্টুরেন্টে আমি বিরিয়ানি খেয়েছি, আমার মনে হয় বা যারা খেয়েছে আমার হাতের বিরিয়ানি, সবাই প্রশংসা করছে যে রেস্টুরেন্টের বিরিয়ানির থেকে অনেক ভালো। তো যাই হোক, আমি জানি না কতটা পারবো, কারণ আমি নিজেও অসুস্থ। তো আপাতত আমি নিজে করার চেষ্টা করব, পরে যদি দেখা যায় দোকান ভালো চলে, তারপরে আমি না হয়, আমি যদি না পারি তাহলে কোনো আরেকজন হেল্পিং হ্যান্ড রাখবো। তো এই হচ্ছে বাজারের একেবারে মধ্যেই আর কি দোকানটা। তো এখনো দোকানের কাজ চলতেছে, এক সপ্তাহের ভেতরে সবকিছু অ্যারেঞ্জ হয়ে যাবে, তারপরে আমি শুরু করে দিব। আর সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে অন্য কিছু একটা বিকল্প পদ্ধতি রমজান মাসের জন্য করব, ইফতারের আয়োজন টায়োজন ওগুলো করব। তো এটা হচ্ছে পেছনের সাইডটা, এই হচ্ছে দরজা, আর এই সাইডে বাথরুম। তো এখানে একটা কিচেন করা যাবে। তো ওই হচ্ছে আমার আইডিয়া, দেখা যাক কি হয়। জানি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন অনেকটাই খুশি হবেন। আর আমি তো অন্য ধরনের দোকান টোকান করতে পারবো না, কারণ সেরকম পুঁজি আমার কাছে নেই। তো আমার কাছে এই মুহূর্তে আমি যেটা পারবো, যেরকমটা করে শুরু করতে পারবো, ওইভাবেই আর কি করার চেষ্টা করব। প্রথমে একটু ছোট থেকেই শুরু করি, দেখা যাক কি হয়। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।